5000 ফ্রেন্ড হয়ে যাওয়ার পরও আমরা আর ফ্রেন্ড বাড়াতে পারছি না। কেন বাড়াতে পারছি না? অনেকের প্রশ্ন থাকে যে দিদিভাই 5000 ফ্রেন্ড হয়ে যাওয়ার পর আমার এত এত ফ্রেন্ড রিকোয়েস্ট পড়ে আছে, সেগুলো আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না, কিভাবে অ্যাকসেপ্ট করতে পারবো? আমি 5000-এর পর আর কোনো ফ্রেন্ড আমার বাড়ছে না। তো চলো লাইভ প্রুফ দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এখানে আমার একটা নতুন আইডি, যেখানে কিন্তু আমার অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট পড়ে আছে, যেগুলো আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারিনি। সেখানে আমি ফ্রেন্ডে টাচ করলাম, দেখো এখানে 345টা ফ্রেন্ড কিন্তু আমার এখনও অ্যাকসেপ্ট করতে পারিনি। যারা অ্যাক্টিভ বন্ধু তাদেরকে কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। 5000 ফলোয়ারের মধ্যে অনেক ফলোয়ার আছে এখন আর যারা কাজ করে না, Facebook এ নেই, তো তাদেরকে আমরা বাদ দিয়ে কি করে অ্যাকসেপ্ট করব? দেখো 5000 ফ্রেন্ডটা কিন্তু আমরা দেখো যখনই আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে যাব আমাদের কিন্তু অ্যারোর চলে আসবে। এই যে দেখো এই অ্যারোটা কিন্তু চলে আসবে। তাই কি তাহলে কি করতে হবে, কিভাবে কিন্তু আমরা কাজ করব, সেই জন্য কিন্তু আমি আমার প্রোফাইলে চলে যাব। দেখো আমার প্রোফাইলে টাচ করলাম, এবার কিন্তু আমার ফলোয়ারে টাচ করলাম। ফলোয়ারে টাচ করে দেখো এখানে অনেক ফ্রেন্ড হয়ে গেছে, যেগুলো কিন্তু 5000 ফ্রেন্ডের বেশি আর অ্যাকসেপ্ট করা যায় না, কারণ এটাই নিয়ম Facebook এর, 5000 ফ্রেন্ড আমরা তার বেশি অ্যাকসেপ্ট করতে পারবো না। তাহলে কি করতে হবে, আমাদের কিছুকে আনফ্রেন্ড করতে হবে। আনফ্রেন্ড কোথা থেকে করব? যারা একদম তোমার পেজে আসে না, লাইক কমেন্ট করে না, তাদেরকে আনফ্রেন্ড করব। কিন্তু তাদেরকে খুঁজবো কিভাবে? তার জন্য তো দেখো আমার প্রোফাইলে চলে এলাম। প্রোফাইলে চলে এসে এখানে একটু নিচের দিকে নেমে যে অ্যাবাউট আছে, অ্যাবাউটে টাচ করব। অ্যাবাউটে টাচ করে এখানে দেখো একটু নিচের দিকে আসবো, এখানে দেখো লেখা আছে সি অল ফ্রেন্ড। এই যে আমার ফ্রেন্ডগুলো দেখাচ্ছে, এখানে যে দেখো লেখা আছে সি অল ফ্রেন্ড, নিচে এখানে টাচ করবে। এখানে টাচ করে দেওয়ার পর দেখো যত ফ্রেন্ড আছে আমার কিন্তু চলে আসবে। এখানে কিন্তু এই যে সাইডে একটা ম্যানেজ বলে অপশেন পাবে, এই ম্যানেজে টাচ করবে। ম্যানেজে আমি টাচ করে দিলাম। ম্যানেজে টাচ করে এইরকম একটা পেজ চলে এলো, তার মধ্যে তিনটে দেখো অপশেন চলে এসেছে। দেখো লেখা আছে প্রথমেই দেখো লিস্টেড ইন্টারেক্ট উইথ, তো যারা কিন্তু আমার সাথে আর এখন কোনো মানে এনগেজমেন্টে নেই, কোনো এনগেজ নেই, যারা এখন আমার সাথে আর কোনো এনগেজে নেই, যারা আমাকে এখন আর একদম লাইক কমেন্ট করে না, তাদের একটা লিস্ট Facebook আমাদেরকে আলাদা করে দিয়ে দিচ্ছে, যেখানে কিন্তু আমি 236 জন মানুষকে আনফ্রেন্ড করতে পারি। তো এবার যদি আমরা এখান থেকে 10 জন 10 জন করে আনফ্রেন্ড করে 10 জন 10 জন করে ফ্রেন্ড করে নিই, তো দেখো এখানে আনফ্রেন্ড সাইডে লেখা আছে। এইভাবে তোমরা দেখো আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এইভাবে 4 জনকে আমি আনফ্রেন্ড করলাম। বড় হয়ে যাবে ভিডিওটা বেশি আনফ্রেন্ড করতে গেলে, এখানে তোমরা সবগুলোকেই আনফ্রেন্ড করে দেবে। তারপরে দেখো আমি যে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট যে আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট যেগুলো আছে, এই যে রিকোয়েস্টে টাচ করলে আমার যে রিকোয়েস্টগুলো আছে সেখানে প্রথম দিকের আমি 4 জনকে দেখো অ্যাকসেপ্ট করতে পারছি, আর কিন্তু অ্যারোর আসছে না, দেখতে পাচ্ছ, আর কিন্তু অ্যারোর আসছে না। এই যে দেখো আমি 5 নম্বরটা করতে গেলেই আমার অ্যারোর চলে আসছে, মানে আমার 5000 কমপ্লিট হয়ে গেছে। আবারও কিন্তু আমি ম্যানেজে গিয়ে, এই যে এখানে ম্যানেজ আছে, এখান থেকেও তোমরা যেতে পারবে। এই যে ম্যানেজে গিয়ে কিন্তু এখান থেকে যাওয়া যাচ্ছে না, তো আবার কিন্তু তোমরা চাইলে আবার প্রোফাইলে ঢুকবে, প্রোফাইলে ঢুকে অ্যাবাউটে টাচ করবে, এই যে নিচে অ্যাবাউটে টাচ করবে, অ্যাবাউটে টাচ করে নিচের দিকে একটু যাবে, আবার নিচে দেখো লেখা আছে সি অল ফ্রেন্ড, এখানে টাচ করবে। আবার তোমরা এখানে চলে আসবে ম্যানেজে চলে আসবে, আবার দেখো লিস্টেড ইন্টারাক্ট উইথ, এখানে টাচ করবে, এখানে টাচ করে আবার তোমরা কিছু আনফ্রেন্ড করে দেবে। এইভাবে কিন্তু তুমি তোমার অ্যাক্টিভ বন্ধুদেরকে অ্যাকসেপ্ট করতে পারবে এবং তোমার যেগুলো তোমার পরিবারে আসে না, লাইক কমেন্ট করে না, তাদেরকে কিন্তু আনফ্রেন্ড করে দিতে পারবে। এইভাবে কিন্তু তোমরা করতে থাকো, তোমাদের অ্যাক্টিভ বন্ধু তোমাদের পেজে যুক্ত হবে। এবং আরেকটি কথা মনে রাখবে, Facebook এর কিন্তু ফ্রেন্ড 5000-ই লিমিট, তার বেশি তোমাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারলেও তুমি কারো অ্যাকসেপ্ট করতে পারবে না। আর তোমার ফলো বাটন অন থাকলে তোমাকে সবাই ফলো করতে পারবে। তা আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগছে, কাজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিও। নতুন বন্ধুরা এটা একদমই জানে না, যারা জানেন না অবশ্যই, যাদের একদম আপনাদের পেজে আসে না, লাইক কমেন্ট করে না, তাদেরকে বাদ দিয়ে আপনারা নতুন নতুন ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে নিন। চলুন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।